এদিকে শাল দেখতে পাচ্ছি, ये क्या কাশ্মীরি শাল হ্যাঁ?
कश्मीरी शिमला शॉल भी है, कश्मीरी शॉल भी मिल जाएगा सब जी।
আচ্ছা আচ্ছা, দুনো মিলাকে। তো বন্ধুরা আপনারা এই ধরনের শাল পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা। মাফলার আছে একশো টাকাতে। শাল সব সাড়ে চারশো টাকা করে এইসব রয়েছে আর কি।
डेढ़ सौ टका का इधर भी मफलर है, हिमाचली हिमाचली स्टाइल में।
ও আচ্ছা, হিমাচলি স্টাইলের আপনার মাফলার পেয়ে যাবেন দেড়শো টাকাতে।
ये थ्री फिफ्टी का शॉल है हिमाचली स्टाइल।
এদিকে সাড়ে তিনশো টাকা দামের শালও রয়েছে। আর বন্ধুরা এখানেও একটা ননভেজ দোকান দেখতে পাচ্ছি, মাছ রয়েছে, লেগ পিস রয়েছে, চিকেন রয়েছে, ওজন হিসাবে বিক্রি হচ্ছে আর কি। मछली का किलो कितना है? चार सौ रुपये। और आपका चिकन का दो চারশো আশি রুপয়ে কিলো। আচ্ছা, তো বন্ধুরা আপনারা এনার থেকে এরকম ভাজিয়ে নিয়ে যেতে পারেন। বন্ধুরা একটা দোকানে ঢুকছি, আপনাদের কিছুটা কালেকশন দেখানোর চেষ্টা করছি। ইয়ে কোন সা শাল হ্যাঁ?
ये शिमला शॉल है जो लोकल यहाँ बनता है, सर्दी के लिए सबसे ज़्यादा गर्म शॉल है सर ये, रेगुलर यूज़ के लिए सबसे गर्म है ना।
अच्छा अच्छा, गरम शाल है। हम्म,
ये देखो, ये आएगा full size four fifty, four fifty.
four fifty में। अच्छा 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 अच्छा, अगर कोई बंदा होलसेल में लेना चाहते तो वो हो जाएगा आपके यहाँ से?
कलर्स डिज़ाइन देखना, ये सारा लगा जी। होलसेल कितना पीस लेना है आपने?
वो तो आदमी के हिसाब से अगर कोई आता है।
जितना लेंगे कम कर देंगे जी आपको।
अच्छा अच्छा, आपका दुकान का नाम बता दीजिए।
हाँ जी। गिफ्ट लैंड, आठ नंबर दुकान, सुबह भैया साढ़े दस बजे से नौ बजे तक।
अच्छा अच्छा, सुबह कितने बजे से खुला रहता है? शाम को नौ बजे तक। ওকে ওকে।
हाँ जी।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সিমলার নিজস্ব হাতের তৈরি শাল এখানে প্রচুর পরিমাণে রয়েছে আর কি। পাহাড়ের রানী সিমলা, আমরা ছুটি পেলেই মাঝে মধ্যে কিন্তু সিমলা দৌড়ে চলে যাই। আর সিমলা দৌড়ে গিয়ে সর্বপ্রথম কিন্তু আমরা চলে যাই সিমলা ম্যালে। এই সিমলা ম্যালের আশেপাশে বেশ কিছু কিন্তু হোটেল রয়েছে, সেগুলো নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা পাহাড়ের রানী সিমলাতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা হিমাচলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আপনারা যারা সিমলা বেড়াতে আসছেন, ঘোরার পাশাপাশি একটু কেনাকাটিও কিন্তু করতে পারেন। কিছু কেনাকাটি না করে গেলে আত্মীয় স্বজনেরা কিন্তু নানান রকম কথাবার্তা বলতে পারে। আপনারা সারাদিন ঘুরুন, হোটেলে আসুন, ফ্রেশ হন, তারপরে চলে আসুন সিমলা ম্যালে। সিমলা ম্যালে কিন্তু বেশ কিছু খাবার দাবারের দোকান এবং বেশ কিছু কেনাকাটির দোকান কিন্তু রয়েছে। এদিক দিয়ে সোজা চলে আসবেন, এসে এই হলো মূল প্রবেশপথ, এদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করে আমি বাঁ দিকে রিসেপশন দেখতে পাচ্ছি। যতক্ষণ আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিতে পারবেন। বন্ধুরা এবার চলুন সিমলার একটি ভালো হোটেল, হোটেল চ্যামন প্যালেসের দুটো রুম আমরা দেখে আসি, চলুন।
এটা গ্রাউন্ড ফ্লোর, ওদিকে রিসেপশন আছে। এই গ্রাউন্ড ফ্লোরে একটা রুম দেখাচ্ছি আপনাদের, একশো চার নম্বর রুম। দেখুন, টোটালি রুমটা একদম উডেন ফিনিশ, বেশ সুন্দর। একটা ডাবল বেড দেখতে পাচ্ছি, স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা নিয়ে আপনারা থাকতে পারবেন। একাধিক ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। হোটেল কর্তৃপক্ষ একটা সাবান এবং শ্যাম্পু দিয়ে দিয়েছেন, সে সঙ্গে টাওয়ালও দেখতে পাচ্ছি এবং বেডটাও খুব সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে ইন্টারকামের ব্যবস্থা রয়েছে, সরাসরি রিসেপশনের সঙ্গে কথাবার্তা বলে নিতে পারবেন। এই হলো আপনার ওয়ার্ডরোব, মালপত্র চাইলে এখানে রাখতে পারবেন। রুমের মধ্যে আমি টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং রয়েছে, আর দুটো চেয়ারও রয়েছে। এদিকে ছোট একটা টেবিল দেওয়া রয়েছে, বসে খাওয়া দাওয়া করতে পারবেন। জগ রয়েছে, দুটো গ্লাসও দেওয়া রয়েছে, আর একটা বড় সাইজের আয়না দেখতে পাচ্ছি। সম্ভবত গরমের দিনে একটু গরম পড়ে, যার জন্য ফ্যানের ব্যবস্থাও রয়েছে। আর ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা বেশ ভালো লাগলো। এই হলো ওয়াশরুম, সাদা ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, একটা বড় সাইজের গিজার রয়েছে, সাবান রয়েছে, বালতি মগ সমস্ত কিছু দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা একবার দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট ভালো রুম। তবে বন্ধুরা, আপনারা যারা হাঁটুর সমস্যায় ভুগছেন বা যারা সিঁড়ি ভাঙতে অসুবিধা হয়, তারা কিন্তু এখানে সবসময় গ্রাউন্ড ফ্লোরে রুম নেওয়ার চেষ্টা করবেন। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো কিন্তু বেশ ভালো, কিন্তু সেখানে সিঁড়িও ভাঙতে হবে না। পরবর্তী দেখাচ্ছি একশো পাঁচ নম্বর রুম। এই রুমটাও বেশ বড় রুম, টোটালি একদম উডেন ফিনিশ রুম দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে সাজানো, টিভি রানিং চলছে। এদিকে একটা বড় সাইজে আয়না দেখতে পাচ্ছি। রুমের মধ্যে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, এখানে বসেই কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ফ্যান রয়েছে, ছোট একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে এখানে রাখতে পারবেন। তাছাড়া লাগেজ স্পেসও করা রয়েছে। আর বেডটা তো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনারা স্বামী স্ত্রী দুটো একটা দুটো বা বাচ্চা নিয়ে থাকতে পারবেন। টাওয়েল দিয়ে দেওয়া হয়েছে, সাবান শ্যাম্পু দিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমি ইন্টারকাম দেখতে পাচ্ছি, তো সরাসরি রিসেপশনের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ছোট একটা ডাস্টবিন দেওয়া রয়েছে এদিকে। আর প্রত্যেকটা ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপারের ব্যবস্থা করা আছে। এই হলো ওয়াশরুম, দেখুন বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিসই আমি দেখতে পাচ্ছি। ঠান্ডার দেশ, গিজার তো থাকবেই, সেই গিজারও আমি দেখতে পাচ্ছি। রুমটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গ্রাউন্ড ফ্লোরে পরবর্তী আরও একটা রুম দেখাচ্ছি, একশো ছ নম্বর রুম। দেখুন এই রুমটাও কিন্তু ভীষণ সুন্দর, ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর করে বিছানাটা সাজিয়ে দিয়েছেন। বেড যা আছে আপনারা স্বামী স্ত্রী একটা বা দুটো ছোট বাচ্চা নিয়ে থাকতে পারবেন। এদিকে দুটো চেয়ার দেখছি, টেবিল দেওয়া রয়েছে, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আগের রুমে আমি দেখিয়ে দিয়েছি আপনাদের, টিভি চলছে, টিভি রানিং রয়েছে। এই হলো ওয়ার্ডরোব, মালপত্র চাইলে এখানে রাখতে পারবেন আপনারা। আর এখানে লাগেজ স্পেস করা রয়েছে, লাগেজগুলো এখানে ঢুকিয়ে রেখে দিতে পারবেন। দেখুন রুমে কিন্তু নোংরা বা দাগ এরকম কিছু পাচ্ছি না, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর বেড সোজাসুজি একটা বড় সাইজের আয়নাও লাগানো রয়েছে। ওদিকে আমি ইন্টারকাম দেখতে পাচ্ছি, সে সঙ্গে ডাস্টবিনও রয়েছে। প্রত্যেকটা ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। ওয়াশরুমে ঢুকতে এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, আর সেই সঙ্গে ওয়েস্টার্ন কোমোড, আর এদিকে গিজারও রয়েছে। বন্ধুরা, সবার প্রথমে গ্রাউন্ড ফ্লোরে দু তিনটে রুম দেখিয়ে দিলাম। আপনারা যারা সিঁড়ি ভাঙতে চাইছেন না, যারা একটু বয়স্ক মানুষ আছেন তারা নিচে থেকে যাবেন, আর যারা মনে করছেন উপরে থাকবেন তাদের জন্য দু একটা রুম দেখাবো। আর এই মুহূর্তে ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর লাগছে, এত সুন্দর কাজ, ভীষণ সুন্দর হোটেলটা। পরবর্তী দেখাচ্ছি টু জিরো ওয়ান, দুশো এক নম্বর রুম। আচ্ছা, এই রুমটাও কিন্তু ভীষণ সুন্দর। দাদা, ये रूम कौन सी कैटेगरी में आता है?
ये हनीमून स्वीट में आता
Honeymoon suite, okay okay. তো বন্ধুরা, এটা হলো একটা হানিমুন সুইট রুম, বেশ ভালো রুম, টোটালি উডেন ফিনিশ।
मैं एक ब्यूटिशियन हूँ। अक्सर हम अपने सफेद बालों को काला करने के लिए मार्केट में मिलने वाले हानिकारक केमिकल यूज करते हैं, जिस।
টিভির সাউন্ডটা একটু বেশি হয়ে গেছে, আমি একটু কমিয়ে নিই। টিভির সাউন্ডটা একটু আস্তে করে নিলাম, কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, আর বেডটা দেখুন অসাধারণ, বেশ সুন্দর লাগছে। ওদিকে একটা আয়না দেখতে পাচ্ছি আমি। আয়নাগুলোর বিশেষত্ব হলো আপনি এই বেডে বসে বসেই কিন্তু নিজেকে আয়নায় দেখতে পাবেন। তো এই ব্যাপারটা বেশ ভালো লাগলো। যারা নতুন হানিমুন করতে আসেন তাদের জন্য কিন্তু বেশ ভালো ব্যাপারটা। এদিকে একটা সোফা রয়েছে, তাছাড়া হোটেল কর্তৃপক্ষ একটা টেবিল দিয়ে দিয়েছেন, জগ রয়েছে, দুটো গ্লাস দেওয়া রয়েছে, এদিকে একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন আপনারা। তাছাড়া এখানে ইলেকট্রিক কেটলিও দেখতে পাচ্ছি, এবং চা কফি খাওয়ার জন্য তার কিটও দেওয়া রয়েছে এখানে।
হোটেল কর্তৃপক্ষ দুটো টাওয়েল দিয়ে দিয়েছেন, একটা সাবান এবং শ্যাম্পু দিয়ে দিয়েছেন। বিছানার মাথার কাছের যে কাজটা সেটা কিন্তু বেশ নজর কাড়ছে আমার, খুব সুন্দর লাগছে। চলুন এবার ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এদিকে ডাস্টবিন রয়েছে, ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। আর এই হলো ওয়াশরুম। এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে, সেই সঙ্গে শাওয়ার দেখতে পাচ্ছি। শাওয়ারটা রোটেট হয় সম্ভবত, হ্যাঁ, আপনার যেমন ইচ্ছা তেমন আপনি রোটেট করে নিতে পারবেন। আর এই হলো আপনার গিজার, এদিকে ওয়েস্টার্ন কমোড রয়েছে। ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা তেমন কিচ্ছু কিন্তু আমি দেখতে পেলাম না। রুমে আসি, এদিকে ইন্টারকাম দেখতে পাচ্ছি আমি। আর এখানে যেহেতু একটা আয়না লাগানো রয়েছে, ছোট্ট একটা টুলও দেওয়া রয়েছে। টুলে বসে কিন্তু আপনি আপনার আয়নার যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু সামলাতে পারবেন। আর রুমটা কিন্তু অসাধারণ রুম, অসাধারণ দারুণ রুম। পরবর্তী আমি দেখাচ্ছি একটি সুইট রুম। দেখুন বেশ বড় রুম, একটা বেড দেখতে পাচ্ছি। মোটামুটি আপনারা স্বামী স্ত্রী দুটো ছোট বাচ্চা নিয়ে থাকতে পারবেন। এদিকে একটি কাঁচের টেবিল দেখতে পাচ্ছি, তাছাড়া আয়না রয়েছে, একটা ছোট টুলও দেওয়া রয়েছে। এদিকে আমি একটা বড় সোফা দেখতে পাচ্ছি, সম্ভবত এটা সোফা কাম বেড হয়ে যাবে রাতে। এবং এটা এদিকে একটা টেবিল দেওয়া রয়েছে, ইন্টারকামের ব্যবস্থা রয়েছে। ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। আর এই হলো ওয়াশরুম, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, প্রত্যেকটা জিনিসই অ্যাভেলেবেল রয়েছে আমি দেখতে পাচ্ছি। এদিকে বেসিন দেখতে পাচ্ছি। তো এই রুমটাও কিন্তু বেশ বড়, আপনার লাগেজপত্র যদি একদিকে রেখেও দেন রুমের মধ্যে কিন্তু প্রচুর জায়গা পড়ে থাকবে। সঙ্গে কচি কাঁচা থাকলে ওরা কিন্তু অনায়াসে খেলাধুলা করে বেড়াতে পারবে।